তো আজকে মধু মধু রসমালাই, মধু মধু রসমালাই নিয়ে আসছি। এই যে রসমালাই, এই যে মধু, মধুর সাইজ দেখেন কি জিনিস। তো মধুটা কাটবো আগে, এটাকে কেটে নেই, দেখা যাক। ধারালা চাকু তো একটু ই হয়, পরে করে খাবো। এটা আগে কেটে নেই। এই যে কি জিনিস, সেই জিনিস, একবারে মনে হয় যে মধু মধু রসমালাই। অস্থির একটা জিনিস, খায়া মজা আছে। এই ধরনের তরমুজ কিনে খাওয়া আসলে ভালো, মজাদার তরমুজ এগুলো, খালি রস আর রস, একবারে চকচকা রস। এই তো কেমন লাগে, অমৃত, সেই লাগে। তবে মিষ্টি আছে অনেক, প্রচুর মিষ্টি। ভাবছিলাম যে মিষ্টি হবে না, তো ভালো আছে। এইগুলা কাছে নিয়ে এসে দেখাও কেমন হয়েছে। একদম দানা, খালি শুধু দানা, মধু মধু রসমালাই, একদম চমচম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।